raiganj এ শনিবার মধ্যাহ্নের পর এক আনন্দ ও গৌরবময় দিনের সাক্ষী থাকলেন সাধারণ মানুষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে ৩,২৫০ কোটিরও বেশি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও জাতির উদ্দেশ্যে উৎসর্গ, পাশাপাশি ৪টি অমৃত ভারত এক্সপ্রেস ও ২টি এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন ও পতাকা নাড়িয়ে রেলগাড়ি যাত্রার সূচনা হয়। এই বিশাল কর্মযজ্ঞ raiganj ও uttar dinajpur জেলার উন্নয়নে এক নতুন দিগন্ত খুলে দিল। বিশেষভাবে উল্লেখযোগ্য রাধিকাপুর বেঙ্গালুরু এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন। একই সঙ্গে ভোটের বাংলায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রথম হাওড়া কামাখ্যা বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করেন, যা ভারতীয় রেলের ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায়। এদিন বিজেপির মুখপাত্র কেশবানন্দ পাল কি বলেছেন শুনুন।
আমার নাম কেশবানন্দ পাল, ভারতীয় জনতা পার্টি uttar dinajpur জেলার মুখপাত্র।
বলছি, আজকে রাধিকাপুর থেকে ব্যাঙ্গালোরের ট্রেন উদ্বোধন হচ্ছে এবং যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী মালদায় এবং রেলমন্ত্রী মালদায়, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কি বলবেন?
দেখুন, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী বিকশিত ভারত নির্মাণ করবার জন্য উনি জানেন যে পশ্চিমবঙ্গকে বিকশিত করতে হবে। সুদূর বাংলাদেশ বর্ডার সীমান্তবর্তী একটা রাজ্যকে কী করে উন্নয়ন করতে হয়, কেন্দ্রীয় যে বিভিন্ন প্রকল্প আছে তার মধ্যে একটি অন্যতম প্রকল্প রেল। আর সেই রেল প্রকল্পের জন্য তিনি একগুচ্ছ রেল আজকে তিনি উদ্বোধন করছেন। সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের uttar dinajpur জেলাবাসীর অনেক দিন থেকে একটা দাবি ছিল যে ব্যাঙ্গালোরগামী একটা ট্রেন আমাদের খুব দরকার ছিল। এই উন্নয়নে, প্রধানমন্ত্রীর উন্নয়নের ধারাকে আর ঠিকঠাক রেখে আমাদের যে লোকপ্রিয় এমপি শ্রী কার্তিক চন্দ্র পাল সেই আর জেলাবাসীর কথাকে রেখেছেন, জেলাবাসীর চাহিদাকে মনে রেখেছেন। তিনি বারবার দরবার করেছেন রেলমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, বিভিন্ন জায়গায় দরবার করেছেন। আজকে তিনি আর এই ট্রেন উদ্বোধন হওয়ার জন্য তার সাথে সাথে আমরা সকলেই খুশি, জেলাবাসী খুশি। আমরা কি বলবো, লোকপ্রিয় যে এমপি কার্তিক চন্দ্র পালকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর জেলাবাসীর এই যে দাবি মতো যদি আগামীতে ট্রেনে আরও কোনো ট্রেন বা এটা যদি দৈনিক করা যায়, সেটাও আমরা জেলাবাসীর আগ্রহ আছে, সেটা হয়তো উনি পরে চিন্তা করবেন।
বলছি, বিরোধীরা বলছে ভোটের আগে এটা একটা চমক, কি বলবেন?
নমস্কার। বিরোধীরা বিরোধীর কথা বলবে, তাদেরকে অস্তিত্ব বাঁচায় রাখতে তাদের কথার কেউ মূল্য দেয় না। ওদের যে সর্বক্ষেত্রে যে ওরা বুঝে নিচ্ছে যে 26-এ তারা ডিগবাজি খাচ্ছে, আর যার জন্য তারা নানা রকম কথা বলবে, এদের কথা কেউ আর গুরুত্ব দেয় না।
raiganj এর বিধায়ক তৃণমূলের কৃষ্ণ কল্যাণী কয়েকদিন আগে একটা চ্যানেলে বিবৃতি দিয়েছেন যে তার লেখালেখিতে আজকে এই ট্রেন উদ্বোধন হচ্ছে, সুতরাং মানে তিনি ডিআরএমকে ধন্যবাদ জানিয়েছেন, কি বলবেন?
আরে ধন্যবাদ তো দিতেই হবে, এছাড়া কি উপায় কি আছে? ধন্যবাদ দিতে গিয়ে নিজের ছবিটা ক্যামেরার সামনে আনবার চেষ্টা করেছেন, কারণ ওনার যে ভোট যে 60,000 টাকায় পাওয়া যায়, এই কথাও কিন্তু এই জেলার লোক শুনেছে যে 60,000 টাকা দিয়ে আর দৈনিক মাসে 1,000 টাকা করে দিয়ে আর 5 বছরে 60,000 টাকার বিনিময়ে যে ভোট ওনাদেরকেই দিতে হবে, এই দাবিটাও যে ওনারা করতে পারেন, এরকম জঘন্য দাবি আর এক উপহাস্যকর যে কল্পনা ওনারা করতে পারেন, দাবি করতে পারেন, তাদের মুখে এসব কথা চলতেই পারে, হতেই পারে।
পাশাপাশি মালিগাঁওয়ের রেল বোর্ডের সিসি মেম্বার কঙ্কশ মৈত্র কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
অঙ্কুশ মৈত্র।
বলছি যে কি পোস্টে আছেন আপনি?
আমি আগে ছিলাম uttar dinajpur রেল উন্নয়ন মঞ্চের সম্পাদক, এখন আছি এনএফআর মালিগাঁও, তার জেডআরইউসিসি মেম্বার।
বলছি আজকে আমাদের রাধিকাপুর থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত যে ট্রেন উদ্বোধন হচ্ছে সেই ব্যাপারে কি বলবেন?
এটা আমাদের কাছে একটা অত্যন্ত আনন্দের মুহূর্ত যে এই ট্রেনটার আমরা অ্যাপ্রুভাল পেয়েছি। তার থেকেও বেশি আনন্দের যেটা হলো এই ট্রেনটাকে আনার জন্য যে সিকপিটের অর্ডারটা বের করা গেছে, কেন কি এই ট্রেনকে চালানোর জন্য তার মেনটেনেন্সের জন্য যে পরিকাঠামোর দরকার সেটা ছাড়া মনে হয় এই ট্রেনটার অ্যাপ্রুভাল পাওয়ার একটু সমস্যাই হচ্ছিল, সেটা পাওয়া গেল। আপাতত কিষানগঞ্জে মেনটেনেন্স হবে, এর আগামীতে এখানেই মেনটেনেন্স হবে, আগামীতে হয়তো আমরা আরও বড় বড় ট্রেন পাবো। আর এই ট্রেনটার যে গুরুত্বটা সেটা একটু বলছি যে এটা যেই সময়ে আমরা প্রপোজাল দিয়েছিলাম রাত 10টার সময় এখান থেকে বের হওয়ার জন্য, সেটাই অ্যাপ্রুভ হয়েছে। আর এটা যাবে খুর্দা রোড হয়ে, যেখান থেকে আমরা খুব সহজেই পুরী পৌঁছতে পারবো, যেটা আগে যেতে রায়গঞ্জবাসীর প্রায় 36 ঘন্টার ওপরে লাগতো, সেটা কমে 24 ঘন্টার কম সময়ে চলে আসছে। আর পেরাম্বারে এর স্টপেজ রয়েছে, যেখান থেকে খুব সহজেই আমরা চেন্নাইয়ে যে কোনো ট্রিটমেন্ট বা শিক্ষার জন্য যেতে পারবো। তারপরে কাটপাড্ডি আছে, যেখান থেকে আমরা ভেলোর যেতে পারবো। আরাক্কোনাম আছে, যেখান থেকে আমাদের ধর্মীয় স্থান তিরুপতি খুব কাছেই, সেখান থেকে আমরা ট্রেন অ্যাভেল করে পৌঁছতে পারবো। আর সর্বশেষে আমরা ব্যাঙ্গালোর তো পৌঁছতেই পারছি। আর আমরা হয়তো দেখে থাকবো যে এখানে বিশাখাপত্তনমের কোনো নাম নেই, যেখানে আমাদের বিশাখাপত্তনমে প্রচুর ট্যুরিস্ট যান, তার নিয়ারেস্ট স্টেশন দুভাদা আছে, যেখানে এর স্টপেজ রয়েছে, সেটাকেও আমরা অ্যাভেল করতে পারবো, যাতে খুব সহজে আমরা বিশাখাপত্তনম পৌঁছে যেতে পারি।
বিগত দিনের সাংসদ দেবশ্রী চৌধুরী আর আজকের দিনের সাংসদ কার্তিক পালের মধ্যে কি পার্থক্য লক্ষ্য করছেন?
পার্থক্যর বিষয়টা তেমন কিছু নেই। ওনার টেনিয়ারটার মাঝখানে এমন একটা ছিল যে করোনা পিরিয়ডে অনেক ধরনের প্রতিবন্ধকতা ছিল, যেই কারণে হয়তো ট্রেনের সার্ভিস বা অন্যান্য জিনিসগুলো নিয়ে এগোনো সম্ভব হয়নি, যেটা দাদার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উনি শুরুর থেকে কর্মোদ্যমী হয়ে নামতে পেরেছেন। প্লাস আমরা যা যা পাচ্ছি হয়তো আগামী দিনে ওনার হাত ধরে আরও অনেক কিছুই পেতে চলেছি।
raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী তিনি নিজের প্রচার করে বেড়াচ্ছেন যে তার দৌলতে এই ট্রেন হয়েছে, কি বলবেন?
সেই বিষয়ে দেখুন, প্রত্যেকেরই একটা আশা থাকে। এবার এখানে তো যারাই যেটা চেষ্টা করেছে সেটাকে স্বাগতম। উনিও হয়তো কিছু চেষ্টা করেছেন, সাংসদ মহাশয়ও চেষ্টা করেছেন, সবার যৌথ পরিকল্পনাতেই যদি হয়ে থাকে, ব্যাকগ্রাউন্ডে কিভাবে হলো, কি বৃত্তান্ত হলো সেটা তো আমরা ওখানে গিয়ে দেখতেই পাচ্ছি, কোথায় কি দরবার করতে হলো বা এটা অ্যাপ্রুভাল আনার জন্য কি কি প্রতিবন্ধকতা ছিল সেগুলোকে কাটিয়ে নিয়ে আসতে হলো। আর এখানে ক্রেডিট নেওয়ার কিছু নেই, যা ক্রেডিট হয়তো জনসাধারণের, কেন কি তারাই তাদের জনপ্রতিনিধি নির্বাচন করেছে, এটাই তো জনপ্রতিনিধিদের কর্ম হওয়া উচিত।
বলছি, ব্যাঙ্গালোরের ট্রেন 48 ঘন্টায় পৌঁছাচ্ছে রাধিকাপুর থেকে, এটা মানে কিভাবে দেখছেন এই বিষয়টা?
ব্যাঙ্গালোর এর আগে যেতে গেলে এর থেকে বেশি সময়ই আমাদের লাগতো। এখন raiganj থেকে যদি আমরা বিচার করি 46 ঘন্টা 15 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি। তো সেটা মনে হয় বাড়ির থেকে উঠে নিজের গন্তব্যে পৌঁছানো বা গন্তব্যের থেকে এসে বাড়িতে পৌঁছানো, এটা খুবই মানে একটা ডিমান্ড ছিল, পাওয়াও গেছে। আগামী দিনে যদি এর স্পিড আপ করা যায়, যেই লাইনগুলোর কাজ হচ্ছে 130 প্লাসে, সেগুলো হয়ে গেলে হয়তো আরও টাইম কমে আসবে।
সর্বোপরি বিজেপি নেতা মানস ঘোষ কি বলেছেন জানুন।
দাদা, আজকে একটা ইতিহাসের সন্ধিক্ষণে raiganj, কি বলবেন?
ইতিহাসের সন্ধিক্ষণে শুধু raiganj নয়, ইতিহাসের সন্ধিক্ষণে সমগ্র পশ্চিমবঙ্গ। মালদার পবিত্র মাটি থেকে আজকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি 3250 কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প পশ্চিমবঙ্গবাসীর জন্য তিনি উদ্বোধন করছেন, যার মধ্যে ভারতবর্ষের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন আছে গুয়াহাটি থেকে আমাদের হাওড়া কলকাতা অবধি। তার সাথে আমাদের জেলাবাসীর যে দীর্ঘদিনের দাবি ছিল, দক্ষিণ ভারতে চিকিৎসার জন্য শিক্ষার কাজে বিভিন্ন সময় আমাদের যেতে হয়, আজকে রাধিকাপুর থেকে বেঙ্গালুরু ট্রেন আমরা পেতে চলেছি। পাশের জেলা দক্ষিণ দিনাজপুর ও বালুরঘাট থেকে বেঙ্গালুরু ট্রেন পেতে চলেছে। দুই জেলার আমাদের মানুষের প্রত্যাশা পূরণ হয়েছে এবং 4টি অমৃত ভারত আমাদের উত্তরবঙ্গের সঙ্গে পশ্চিম ভারতবর্ষকে এবং দক্ষিণ ভারতবর্ষকে জুড়তে চলেছে। এই শুভ দিনে, এই আনন্দের দিনে আমরা গোটা রাজ্যবাসী প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আপনি এই যে ট্রেনটা raiganj বা uttar dinajpur পেল, এই শ্রেয়টা কাকে দিতে চাইবেন?
অবশ্যই raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল মানুষ সঠিক ব্যক্তিকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়েছে raiganj এর কথা তুলে ধরবার জন্য, এবং বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখেছেন একাধিক রেল প্রকল্প ইতিমধ্যেই কার্তিকবাবু দিল্লির বুক থেকে আমাদের জেলাবাসীর জন্য ছিনিয়ে এনেছেন এবং অন্যান্য উন্নয়নমূলক পরিকল্পনাগুলো একের পর এক তিনি করে চলেছেন।
ইতিমধ্যেই raiganj এর বিধায়ক বলেছেন যে তার উদ্যোগেই ডিআরএম কে চিঠি করার জন্য এই রেল পাচ্ছে জেলা, এটাকে কিভাবে দেখছেন?
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এর বেশি কিছু আর বলার নেই। জেলাবাসী জানে, রাজ্যবাসী জানে, সবাই জানে কার উদ্যোগে কিভাবে কোন প্রকল্প বাস্তবায়িত হচ্ছে।
তো সাধারণ মানুষের মনে একটা সংশয় আছে, দিল্লির ট্রেন দৈনিক থেকে সাপ্তাহিক হয়েছে, এটা নির্বাচনী চমক নয় তো?
আমাদের যে কাজগুলো ভারত সরকার করছে আত্মনির্ভর ভারত গঠনের জন্য, সেটা শুধু raiganj এর না, গোটা দেশের জন্য। আপনারা গোটা দেশের দিকে তাকিয়ে দেখুন, আজ অবধি মোদিজির কোনো আত্মনির্ভর ভারতের প্রকল্প যেটা শুরু হয়েছে কোনোটাই মাঝপথে বন্ধ হয়নি, শেষও হয়নি।
আগামী দিনে কি এই ট্রেন দৈনিক হতে পারে?
দেখুন, দক্ষিণ ভারতের ট্রেন দৈনিক হতে পারে কি না এই বিষয়টা আমার বলার এখতিয়ারের মধ্যে পড়ে না, কারণ রেলের যে শিডিউল, সেই শিডিউল অনুযায়ী এই ট্রেন চলবে। তবে আমার যেটা ব্যক্তিগত মত, দৈনিক ট্রেন দেওয়াটা একটু অবশ্যই কষ্টকর দক্ষিণ ভারতের জন্য, হয়তো সপ্তাহে দুদিন চলতে পারে, এরকম হতে পারে।
শনিবার দুপুরে প্রধানমন্ত্রী নিজে ট্রেনে সফর করেন, যেখানে কচি কাচাদের সঙ্গে সময় কাটিয়ে ভবিষ্যৎ ভারতের প্রতীকী বার্তা দেন। তবে IT hub Bengaluru এবং হায়দ্রাবাদে এই রেলগাড়িটি যেমন পৌঁছবে, ঠিক তেমনই ওড়িশার পুরীতেও পৌঁছানো যাবে এই রেলগাড়িতে চেপে। বিষয়টি যে উত্তর দিনাজপুরের বাসীর অত্যন্ত আনন্দের দিন তা হলফ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.